আপনি কি জানতে চাচ্ছেন আপনার রেকর্ডীয় খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে? এটি খতিয়ান মূলে নাকি দলিল মূলে নাকি অন্য তথ্যের ভিত্তিতে? এই সকল তথ্য জানতে হলে আপনাকে অবশ্যই ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার বর্তমান রেকর্ডটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে এই সকল তথ্য আপনি জানতে পারলে অবশ্যই আপনার জমি সম্পর্কে সকল তথ্যের অবগত হবেন। সাধারণত ওয়ার্কিং খতিয়ানে মন্তব্য কলামে বর্তমানে খতিয়ানটি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে, যদি দলিলের ভিত্তিতে তৈরি করা হয়ে থাকে তাহলে দলিল নম্বর এবং দলিল সম্পাদনের তারিখ লেখা থাকে। যদি পূর্বের খতিয়ান থেকে এই খতিয়ানটি তৈরি করা হয় তাহলে খতিয়ান নম্বর এবং খতিয়ানের দাগ নম্বরগুলো উল্লেখ করা থাকে। যদি মৌখিক আওয়াজ বদল হয়ে থাকে তাহলে মন্তব্য কলামে মৌখিক আওয়াজ বদলের কথা লেখা থাকে। তাই এই তথ্য উত্তোলনের জন্য আপনাকে অবশ্যই উপজেলা সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। উপজেলা সেটেলমেন্ট অফিসে এই তথ্য যদি না দেওয়া হয় তাহলে আপনাকে জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। জোনাল সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করলে আপনি এই খতিয়ানটি উত্তোলন করতে পারবেন। এই খতিয়ান উত্তোলন করার পর আপনি সম্পূর্ণ তথ্য খতিয়ান সম্পর্কে অবগত হবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন। আসসালামু আলাইকুম।